তিন কোটি ভোটার আছে তৃণমূল কংগ্রেসের, তার ভিতরে দশ হাজার মাঠে নামলে কী হবে তখন বুঝবে।
আমরা মৌচাকে ঢিল মেরেছি, আনুগত্য ওনাদের দেখাতেই হবে। থ্রেট কালচারের আমরা বিভিন্নভাবে লোককে বোঝানোর চেষ্টা করছি, ওনারা এটা প্র্যাকটিক্যাল এক্সাম্পলই দিয়ে দিয়েছেন থ্রেট কালচার কী জিনিস।
ফের একবার জুনিয়র চিকিৎসকদের নিশানা করলেন ভরতপুরের তৃণমূল বিধায়ক Humayun Kabir. আরজিকর কাণ্ডের পর পুলিশ ও স্বাস্থ্য প্রশাসনের একাংশের বিরুদ্ধে একের পর এক অভিযোগে সরব হন জুনিয়র চিকিৎসকেরা। আন্দোলনের চাপে সেই অফিসারদের সরাতে বাধ্য হন মুখ্যমন্ত্রী, যার মধ্যে অন্যতম কলকাতার পুলিশ কমিশনার বিনীত গোয়েল, স্বাস্থ্য অধিকর্তা দেবাশিস হালদার, স্বাস্থ্য শিক্ষা অধিকর্তা কৌস্তভ নায়েক।
ওনারা নামেন সিগারেট ফুঁকতে ফুঁকতে ওখানে ওয়ার্ডে ঢুকেন, ঢুকে ওই নার্সরা থাকে, চেয়ার টেবিল থাকে, সেখানে বসে প্রেসক্রিপশন করে দিয়ে দায় সারেন। আর তিনারা আবার ঠিক করছেন যে আমরা গোটা রাজ্যের স্বাস্থ্য ব্যবস্থায় কে থাকবে, কে কমিশনার থাকবে, কে স্বাস্থ্য সচিব থাকবে, এটা মানা যায় না।
স্বাস্থ্য ব্যবস্থা কে থাকবে কে থাকবে না এটা কিন্তু আমরা লিস্ট করছি না। তারা থাকবে না যারা অন্যায় করছে, এটা কিন্তু আমাদের লিস্ট আপ। কারা থাকবে ওনারা দেখুন না। এরকম কোনো রকমের ধুমকি নয়, হুমকি ধুমকিতে এটা চলবে না, কারণ আমরা কোনোভাবেই ভয় পাচ্ছি না।
ডাক্তারবাবুরা দ্বিতীয় ভগবান বলে মানুষ, তো সেই ভগবানের আচরণ কি করেছেন ওনারা? ওনারা তো যেভাবে ঢাক ঢোল বাজাচ্ছিলেন, নাচছিলেন, ডাম বাজাচ্ছিলেন, আর ওনাদের তো ইলাহি সব খাবার দাবার চলে আসছিল, কোথা থেকে সব? আমরাও বিয়াল্লিশ বছর আমাদের পলিটিক্যাল ক্যারিয়ার, শাসক বিরোধী যারা আছে তারা সোজা পথে পারে না, তারা ঘোর পথে এদেরকে মদত করছিল, এটাকে আর বুঝতে অসুবিধা হয়? আপনি যদি আমাকে বারবার মারেন বা মারার হুমকি দেন বা ধাক্কা দেন, আমিও তো রুখে দেওয়ার জন্য হাতটা উঠাবো।
জনগণ কিন্তু উল্টো কথা বলছে, তারা কিন্তু আমাদের সাথে রয়েছেন এবং আমাদের সাথে আমরা যে যা যা দাবি নিয়ে এগিয়েছি তার সাথে কিন্তু একমত। এই অমেরুদণ্ডী মানুষগুলোর কথাবার্তায় আমরা খুব একটা কিছু কান দিচ্ছি না।
এর আগে কর্মবিরতি নিয়ে আন্দোলনকারী চিকিৎসকদের নিশানা করেছিলেন তৃণমূল বিধায়ক Humayun Kabir, তবে তার বিরুদ্ধে কোনো ব্যবস্থা নেয়নি দল। কৃষ্ণেন্দু অধিকারী, সন্দীপ সরকার, ঝিলম করঞ্জাই, ABP Ananda.
সত্য অন্তহীন, সত্যের খোঁজও তাই, সত্য সন্ধানে তাই আমরা অক্লান্ত, অকুতোভয়। ABP Ananda নতুন ভাবনার প্রতীক, যা মনে মুক্ত, তথ্যে যুক্ত এবং যাবতীয় সীমানার বাঁধন থেকে মুক্ত।
সীমা না শব্দটির মধ্যে লুকিয়ে আছে মানা শব্দটিও, যেন চোখ রাঙানি এক অদৃশ্য বেড়াজাল যা আটকে রাখে আমাদের এক ছোট্ট গণ্ডির মধ্যে। একমাত্র সঠিক খবরই গড়ে তুলবে এক মুক্ত সমাজ। সেই জগৎ গড়ার লক্ষ্যে কোনো সীমানার ভ্রুকুটি আমরা মানব না। ABP Ananda এগিয়ে থাকে, এগিয়ে রাখে।